ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ভিউয়ার্সদের জন্য কি থাকছে?
ভাই ভিউয়ার্সদের জন্য তো আমাদের অসংখ্য অসংখ্য কালেকশন আছে, এর মাঝে আমরা সামথিং কিছু প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, ঠিক আছে?
আচ্ছা
আর আমাদের কথা হচ্ছে একটাই, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
বলে
তো ফেমাস সিল্ক কিন্তু এত ছোট একটা প্রতিষ্ঠান না, আপনাদের ভালোবাসায় আপনাদের দোয়ায় 50 বছর যাবত আপনাদের মাঝে টিকে আছে। আপনি বাস্তবে যদি হাতে নিয়ে না দেখেন তাহলে কত সফট এবং স্মুথ, কত যে মানসম্মত কাপড়, এটা আপনি হয়তো বা বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারবেন। চমৎকার চমৎকার, আসলে স্মুথ এবং সফট,
এই যে দেখেন, এটা ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনের কাজ আছে, প্লাস স্লিভসে কাজ করা আছে।
ব্যাক পোর্শনের কাজ আছে, চমৎকার।
ড্রেসটা কিন্তু খুবই অসাধারণ।
এটা কালার হবে কয়টা ভাই?
প্রতিটা আমাদের ইন্ডিয়ান ড্রেসের 5টা 6টা করে কালার হবে এবং প্রতিটা সেটের সাথে হচ্ছে আপনি একটা একটা করে ক্যাটালগ বই পেয়ে যাবেন। এই যে সালোয়ারের কাপড়, ক্যাটালগ বই পেয়ে যাবেন।
একটা করে ক্যাটালগ বই ফ্রি পেয়ে যাবে। চমৎকার,
এবং হচ্ছে এই যে দেখেন অনুষ্ঠানে এবং নর্মালি আপনি গায়ে দিতে পারেন, খুবই সফট এবং স্মুথ, খুবই আরামদায়ক কাপড়।
এক্সেপশনাল একটি প্রোডাক্ট, আসলে চমৎকার একটি ডিজাইন।
জি চমৎকার চমৎকার ডিজাইন গুলো, কালেকশন গুলো পেতে হলে চলে আসতে হবে কোথায়? ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11, সেকশন 11, ব্লক সি, রোড নাম্বার 1, দোকান নাম্বার 1, বড় মসজিদের দক্ষিণ পাশে, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। কেউ যদি চিনতে অসুবিধা হয় মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নেবো ইনশাআল্লাহ।
রিসিভ করে শোরুমে নিয়ে আসবে।
এই যে দেখেন
চমৎকার চমৎকার একটি প্রোডাক্ট।
এটার কালার কম্বিনেশনটা দেখেন কি অসম্ভব সুন্দর, 3D প্রিন্টের মধ্যে ড্রেসটা কিন্তু অসাধারণ।
wow, অসম্ভব সুন্দর কালার আসলে,
এবং এটার ফ্লাওয়ার প্রিন্টিংটা মনে হচ্ছে যেন, মনে হচ্ছে রং তলিয়ে ছোঁয়াটা এত সুন্দরভাবে লেগেছে যে মন ছুঁয়ে যাচ্ছে।
যে আপুরা দেখলেই আসলে পছন্দ হয়ে যাবে। চমৎকার একটি প্রোডাক্ট।
এই যে দেখেন এটার ওড়না, ওড়নাটাও গর্জিয়াস, ওভার কাজ করা, খুবই অসম্ভব সুন্দরভাবে।
ওড়নাটাও অনেক সুন্দর, গর্জিয়াস এবং ফ্রি সাইজ পেয়ে যাবেন, অল ওভার বডি কাজ করা।
এটার সাথে এই যে দেখেন সালোয়ারও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কাজ করা।
ওয়াও, সালোয়ারটাও তো অনেক সুন্দর,
অনেক মা বোন আছেন যারা হচ্ছে কাজ করা সালোয়ার পরতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু খুবই
চমৎকার। এগুলোর কালার।
পছন্দনীয়। এই যে একটা করে কালার হবে ইন্ডিয়ান ড্রেস গুলো যেগুলো দেখাচ্ছি আপনি, এগুলো ইন্ডিয়ান ড্রেস, এগুলো জর্জেটের মধ্যে একদম পিওর জর্জেটের মধ্যে খুবই অসম্ভব সুন্দর ড্রেসটা কিন্তু খুবই সফট এবং স্মুথ।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান গুলা 6টা 5টা। চমৎকার,
আপনাকে কি করে বুঝাবো, এই যে দেখেন, এই যে আপনার সিকোয়েন্সের কাজ করা, 0 mm সিকোয়েন্সের কাজ করা, আপনি হাত বুলালে কিন্তু আপনি বুঝতেও পারবেন না এই যে এটা কি সিকোয়েন্স, সিকোয়েন্স নাকি অন্য কিছু।
0 mm সিকোয়েন্সের কাজ করা,
একদম সফট এবং স্মুথ।
চমৎকার, অনেক অনেক সফট, অনেক সফট,
আপনারা যারা বাচ্চাদের নিতে ভয় পাচ্ছেন যে গায়ে আঁচড় খাবে, আসলে কিন্তু তা না।
চমৎকার। ভিউয়ার্স, আপনারা যারা আসলে ইন্ডিয়ান এই জর্জেটের থ্রি পিস নিতে চাচ্ছেন তারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে চলে আসেন।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, খুবই অসম্ভব সুন্দর গর্জিয়াস ওড়না। এটা সালোয়ারে কিন্তু কাজ করা রয়েছে।
চমৎকার চমৎকার।
এই যে দেখেন সালোয়ারটা,
হ্যাঁ, সালোয়ারটাও অনেক সুন্দর।
সালোয়ারের কাপড় কিন্তু ফ্রি সাইজ আছে। অনেকে সারা গারারা প্লাজো বানাতে চাচ্ছেন, সমস্যা নেই, একদম ফ্রি ভাবে আপনারা বানাইতে পারবেন, ফ্রি সাইজ।
এইটা দিয়ে হ্যাঁ ফ্রি সাইজ কাপড়, এটা দিয়ে বানাইতে পারবেন।
এই যে দেখেন, এই আরেকটা ড্রেস,
চমৎকার, এই ড্রেসটা অনেক সুন্দর, খুবই গর্জিয়াস। আসলে
এটা কিন্তু আসলে প্রিন্ট না ভাই, এটা সুতো দিয়ে কিন্তু ডিজাইনটা ফ্লাওয়ার প্রিন্টিংটার মতো দেখতেছেন কাজ করা, এটা কিন্তু সুতা দিয়ে করা।
কি বলেন, সুতা দিয়ে করা এটা? ওয়াও, সুতা দিয়ে।
দেখলে প্রিন্ট করা, আসলে কিন্তু প্রিন্ট করা না, এটা ব্যাক পোর্শনে কিন্তু কাজ করা আছে।
হ্যাঁ, আমি তো মনে করছি প্রিন্ট। ওয়াও, সুন্দর আসলে এই ড্রেসগুলো
অসম্ভব অসম্ভব সুন্দর এটা ওড়না। এবং এই আরেকটা ড্রেস দেখেন, এগুলো সবগুলো কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না, এগুলো সব ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো প্রতিটা খুবই গর্জিয়াস কাজ করা, খুবই অসাধারণ,
সব ইন্ডিয়ান প্রোডাক্ট। চমৎকার, অনেক সুন্দর। এটা পুরাটাই সুতার কাজ করা, তাই না?
পুরাটাই সুন্দর কাজ করা। দেখেন কত সুন্দর জর্জেটের মধ্যে অসম্ভব অসাধারণ সুন্দর দেখাচ্ছে।
পুরাটাই সুতার কাজ করা, চমৎকার
এই যে দেখেন এটা ওড়নাটা, আর কালার কম্বিনেশনটা দেখেন ভাই, মন ছুঁয়ে যাবে, অনেক সুন্দর ভাই।
চমৎকার। ওড়নাটাও ফ্রি সাইজ, নামাজি ওড়না, অনেক সুন্দর আসলে ওড়নাটা, দেখলেই পছন্দ হবে।
এই যে দেখেন, এগুলো ইন্ডিয়ান মাসলিন কটনের মধ্যে আরেকটা ড্রেস, খুবই অসম্ভব সুন্দর এই ড্রেসটা, খুবই অসাধারণ ভাবে কাজ করা।
অসম্ভব সুন্দর, চমৎকার
এই যে দেখেন ফ্লাওয়ার প্রিন্টিংটা মাঝখানে খুব সুন্দর করে দেওয়া আছে, খুবই চমৎকার দেখাচ্ছে।
ফ্লাওয়ার প্রিন্ট, চমৎকার, অল ওভার বডিতে আসলে কাজ করা।
এটা ওড়নাটা দেখেন, খুবই অসাধারণ সুন্দর একটা ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা।
এটা ওড়নাটাও অল ওভার বডিতে কাজ করা, চমৎকার
আর ওড়নাগুলো কিন্তু আমাদের মা বোনদের ফার্স্ট প্রায়োরিটি, প্রথম পছন্দ।
চমৎকার। এই ওড়নাগুলো আসলে মা বোনেরা খুবই আসলে পছন্দফুল।
এবার আসি আমাদের দেশীয় লোনে। এই লোন প্রোডাক্ট গুলো কিন্তু গরমের কিন্তু একমাত্র বলতে পারেন গরমের এসি, গরমের আরাম।
দেশীয় লোন,
যারা মা বোনরা গরমে অস্থির হয়ে আছেন, আমাদের ড্রেসগুলা, এই ড্রেসগুলা লোনের ড্রেসগুলা গায়ে দিলে বুঝতেই পারবেন না যে আপনার গায়ে মানে এত সফট ভাবে কাপড় আছে, মানে আপনার অনুভূতিটাই পাল্টে যাবে যে এত আরামদায়ক এবং গরমের আরাম,
গরমের আরাম, অনেক সফট, আসলে অনেক সফট। এই প্রচন্ড গরমের দিনে আসলে এই ড্রেসগুলা খুবই আসলে হেল্পফুল, গরমের আরাম।
গরমের আরাম। এবং দামও কিন্তু খুবই কম, রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ব্যবসা করতে পারবেন 40 to 100% ইনশাল্লাহ।
চমৎকার চমৎকার
এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা ব্যবসা করতে পারবেন। আমরা সারা দেশে যারা ব্যবসা করতে চান, ব্যবসা করছেন, আপনারা সরাসরি আমাদের সাথে আমাদের শোরুমে যোগাযোগ করতে এসে যোগাযোগ করতে পারবেন, অথবা আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল অডিও কলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন এবং মালগুলো আপনার পছন্দের, আপনার কাঙ্ক্ষিত পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু বাংলাদেশের 64টা জেলায় মাল কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে থাকি। ইনশাল্লাহ আপনারা আপনার পছন্দের মতো মাল আমাদের সাথে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে বুটিক্স।
চমৎকার, বুটে
অনেকে হচ্ছে দিল্লি বুটিক্স বলে, ইন্ডিয়ান বুটিক্স বলে মার্কেটে সেল করে। গলা এবং প্যানেলের কাজ করা খুবই অসম্ভব সুন্দরভাবে কাপড়, খুবই সফট এবং স্মুথ সুতি কাপড়ের মধ্যে।
অসম্ভব সুন্দর আসলে,
এই ড্রেসগুলো কিন্তু আসলে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমরা নিজেরা তৈরি করে থাকি।
চমৎকার। এগুলো আপনাদের নিজস্ব ব্র্যান্ডের
এই ড্রেসগুলো কিন্তু খুবই মানসম্মত। আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে।
ভাই, আপনাদের নিজস্ব ব্র্যান্ডের যে পোশাকগুলো আছে
আমাদের প্রতিটা ড্রেসই কিন্তু, রং কষের 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
100% গ্যারান্টি। আপনাদের নিজস্ব যে প্রোডাক্ট আছে।
রং কষ নিয়ে কারো কোনো সমস্যা থাকলে ইনশাল্লাহ নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব। আর হচ্ছে কেউ যদি মনে করেন যে আমরা নিয়মিত ব্যবসা করছি, সেক্ষেত্রে চেঞ্জের অপশন আছে কিনা, ঠিক আছে, আমাদের দেশীয় প্রোডাক্টের ক্ষেত্রে অবশ্যই চেঞ্জের অপশন আছে, আপনি 12 মাস চেঞ্জ করে নিতে পারবেন।
জি,
আমরা হচ্ছে 4 পিসে আপনার সেট নিয়েছেন, 2 পিস সেল করতে পারলেন, 2 পিস পারলেন না, সমস্যা নেই, আপনি ওটা নিয়ে আসেন, আপনি পরবর্তীতে নতুন অন্য প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করে, হ্যাঁ এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কিন্তু মানি ব্যাক হবে না, ঠিক আছে, রিফান্ড হবে না ইনশাল্লাহ, আপনারা অন্য প্রোডাক্ট পেয়ে যাবেন এর পরিবর্তে।
আপডেট মডেল নিয়ে ওটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন, মানি ব্যাক হবে। এটা হচ্ছে দেশীয় প্রোডাক্ট, আর চেঞ্জ হবে না।
আর ইন্ডিয়ান প্রোডাক্ট চেঞ্জ হবে না, হবে না, হবে না। ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা চেঞ্জ হবে না, শুধুমাত্র ছিঁড়া ফাড়া অল্টার সমস্যা না থাকলে, এই অল্টার সমস্যা থাকলে আমরা চেঞ্জ করে দিব। এই যে দেখেন,
একটা প্রোডাক্ট, এটাও আসলে অনেক সুন্দর দেখতে, অল ওভার বডিতে প্রিন্টের কাজ,
খুবই অসম্ভব সুন্দর এটা লোন। এগুলাকে মার্কেটে কিন্তু পাকিস্তানি লোন বলে সেল করে, কিন্তু আমরা কোনো হয়তোবা আপনার ভিডিওর মাধ্যমে আমরা প্রচারণার জন্য এসেছি, কিন্তু আমরা কখনো প্রতারণা আসেনি না।
পাকিস্তানি লোন বলে সেল করে।
আমরা হচ্ছে প্রতিটা প্রোডাক্ট মানসম্মত এবং কি কোয়ালিটি কি জিনিস সবকিছু আপনাকে সত্যটা বলে দেওয়ার জন্য চেষ্টা করি। কারণ হচ্ছে আমরা চাই যে আমাদের কাছ থেকে একটু প্রতারিত হোক। এই যে দেখেন, যে আলহামদুলিল্লাহ আপনাদের আস্থা এবং বিশ্বাসের নামে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, আলহামদুলিল্লাহ।
এ কারণেই তো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আসলে সাধারণ মানুষের কাছে একটা আস্থা তৈরি করে।
এই যে দেখেন আরেকটা ড্রেস, এটা কিন্তু খুবই চমৎকার।
চমৎকার একটি প্রোডাক্ট, আসলে চমৎকার,
এটার সাথে শিফনের ডিজাইন খুব সুন্দর সুন্দর অসাধারণ।
সম্ভব সুন্দর আসলে ওড়নাটাও অনেক,
অনেকে শহর অঞ্চলের মা বোন আছেন যারা শিফন ওড়না এই লোন গুলার সাথে পছন্দ করেন, তাদের জন্য খুবই সুন্দর।
হ্যাঁ এটা পছন্দ করেন অনেকে, অনেক মা বোনেরা।
এই যে ড্রেস আরেকটা দেখেন, এই কালারটা খুবই অসম্ভব সুন্দর প্রিন্ট।
এই কালারটাও অনেক সুন্দর,
এটা এই লোনগুলো কিন্তু আরো বৈশিষ্ট্য হচ্ছে 200-র উপরে কিন্তু আমাদের শুধু এটার প্রিন্টের বৈশিষ্ট্য আছে 200-র উপরে, মানে প্রিন্ট আর প্রিন্ট, এক একটা প্রিন্ট এক একটার সাথে স্বতন্ত্র, এক একটার সাথে এক একটা মিলে না, কালার মিলে না, প্রিন্টে মিলে না, এত সুন্দর সুন্দর প্রিন্ট।
200-র উপরে প্রিন্টের বৈশিষ্ট্য আছে।
এই যে দেখেন, এগুলা হচ্ছে মাত্র 2 পিসের সেট, মাত্র 2 পিসের সেট।
এগুলার কালার কয়টা করে হবে ভাই? 2 পিসের সেট,
আপনি 2 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
অনলি দুই পিস নিয়ে বিজনেস আপনি শুরু করতে পারবেন।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটা ড্রেস,
আরেকটা ড্রেস চমৎকার, এটাও অনেক সুন্দর,
এই দেখেন এটা অন্যটা।
ওড়নাটাও ফ্রি সাইজ।
প্রতিটা ড্রেসের কিন্তু 5 হাত শূন্যতি ওড়না হবে, 5 হাত শূন্যতি ওড়না হবে।
প্রতিটা ড্রেস 5 হাত সুন্নতি ওড়না আপনারা পেয়ে যাবেন, ফ্রি সাইজের ওড়না পেয়ে যাবেন।
এই যে দেখেন এই আরেকটা ড্রেস, লোনের উপরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে।
চমৎকার চমৎকার, এটাও অনেক সুন্দর।
হ্যাঁ, এই ড্রেসটা খুবই অসাধারণ সুন্দর। এই যে ড্রেস, এই যে ওড়নাটা দেখেন, 5 হাতের উপরে ওড়না হবে, 5 হাত উন্নতি ওড়না হবে।
হ্যাঁ ওড়নাটাও অনেক বড়, অনেক বড় ফ্রি সাইজের ওড়না, বুটিক্স এর প্রোডাক্ট,
আসলে এটা বুটিক্সের একটা প্রোডাক্ট দেখি, খুবই হিট একটা প্রোডাক্ট সব সময়, এটা হিট কালেকশন, মানে এটার হচ্ছে অক্ষয় মাল, অক্ষয় মাল, এটা নিলেই সেল হবে।
হিট কালেকশন, অক্ষয় মাল। হ্যাঁ এটা মা বোনদের খুবই
এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ করা। এই যে ড্রেসটা দেখেন খুবই অসাধারণ সুন্দর, এই চমৎকার এই সুন্দর ড্রেসটা অল ওভার সুন্দরভাবে কাজ করা আছে এবং গলা এবং প্যানেলে কাজ করা আছে।
হ্যাঁ চমৎকার চমৎকার একটি ড্রেস, অল ওভার সুন্দর ফিনিশিং কাজ করা, খুবই গর্জিয়াস।
এটা ওড়নাটা দেখেন খুবই অসাধারণ সুন্দর।
ওড়নাটাও অনেক সুন্দর,
এই যে দেখেন বিশাল বড় ওড়না, ওড়নাতে কাতান কাজ করা রয়েছে।
বিশাল বড় ওড়না,
এই যে দেখেন আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে বুটিক্সের আরেকটা খুবই ভাইরাল, খুবই পপুলার একটা প্রোডাক্ট।
খুবই ভাইরাল একটি প্রোডাক্ট।
এই যে দেখেন গলা এবং প্যানেলে কাজ করা, খুবই সুন্দরভাবে প্রিন্ট করা।
হ্যাঁ, খুবই পপুলার, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। আসলে এটা মা বোনেরা অনেক পছন্দ করেন এই পোশাকটা, চমৎকার।
এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি, এই
ওড়নাটাও আসলে অনেক অনেক সুন্দর, গর্জিয়াস ভাবে কাজ করা, ফ্রি সাইজ।
ওনাটা খুব গর্জিয়াস ভাবে কাজ করা। তো আপনার মাধ্যমে আপনাদের দর্শকদের বললি, যারা আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে যারা দেখেননি পরবর্তীতে দেখবেন, তাদের জন্য আমার শুভকামনা। ইনশাল্লাহ আমাদের শোরুমে আসলে ইনশাল্লাহ অনেক সুন্দর সুন্দর অসংখ্য সুন্দর সুন্দর প্রোডাক্ট থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, পাটি শাড়ি ইত্যাদি। তো ইনশাল্লাহ একই ছাদের নিচে বসে আপনার দোকান সাজানোর যাবতীয় এই কাপড়, ফেব্রিক্স আইটেম, এই থ্রি পিস আইটেম, শাড়ি, এগুলো আপনারা আমার শোরুম আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।